খুবই শুকনো এবং ঝুরঝুরে, দেখেন খুবই সুন্দর।
বাহ, বাদামের কিন্তু একটা ঘ্রাণ পাচ্ছি ভাই।
হ্যাঁ, সাবধান থেকে নাকে লাগে না যেন, একদম মনে হয় যে পুরো তিতে হয়ে গেছে সে।
একদম মুখ তেতো। <chuckles> বাহ, অসাধারণ। শামুক গুড়া, খোসাও জৈব সারে যাচ্ছে।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ডিমের খোসা জৈব সার আছে।
হ্যাঁ,
আমরা এটা আছে শুটকি গুড়া, দেখেন প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, হাড়ের গুঁড়াটাও বেশ। সরিষা খোলে তো একটা ঘ্রাণই আলাদা। হ্যাঁ,
হ্যাঁ, সরিষার আমি তো পানির ভিতরে দিইনি, শুকনো জায়গায় দিয়েছি। দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখি ওই জায়গার যে কেঁচো ছিল সব উঠে মারা গেছে।
বাহ,
মানে কঠিন একটা জিনিস। এক কথা হচ্ছে কি যে আমি অন্য জায়গায় সেল করার আগে আমি নিজেই ট্রাই করে দেখছি, এতে ইনশাল্লাহ আমি নিজেও উপকৃত হয়েছি, এছাড়া আমার থেকে যারা নিয়েছে তারা সকলে উপকৃত হয়েছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, আজকে আমরা চলে এসেছি হচ্ছে একটি জৈব প্রজেক্টে। এখানে জৈব সার উৎপাদন প্লাস হচ্ছে বিপণন করা হয়। আপনারা জানেন হয়তো যে দিন দিন রাসায়নিক সারের যে ব্যবহার আমাদের জমিতে করা হচ্ছে এবং সে কারণে কিন্তু মাটির স্বাস্থ্য ঠিক থাকছে না। একটা সময় দেখা গেছে যে আমাদের মাটিতে যে ফসলটাই আমরা রোপণ করতাম বা চাষ করতাম না কেন সেটার ব্যাপক সতেজতা পাওয়া যেত, গাছের স্ট্রাকচার ভালো হতো। কিন্তু দিন দিন রাসায়নিক সার আমরা এত বেশি পরিমাণ ব্যবহার করছি যে এখন আমাদের হচ্ছে আরও বেশি সার না দিলে সেই ফসলটা ঠিকঠাক হয় না। সে কারণে আমাদের আজকে ছুটে আসা হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার চাপরাইল বাজারে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে হাফেজ মোহাম্মদ তুহিন শেখ ভাই। তো আজকে ভাইয়ের হচ্ছে জৈব সার উৎপাদনের জায়গাতে চলে এসেছে এবং উনি এখানে দারুণ প্যাকেজিং করে বিভিন্ন ধরনের প্রায় 13 থেকে 14 আইটেমের এই জৈব সার সারা বাংলাদেশে সরবরাহ করে আসেন। সেই খোঁজে চলে আসা যে যারা ছাদ বাগানি রয়েছেন, যারা মাঠ বাগানি রয়েছেন, বিশেষ করে ছাদ বাগানে শীতের সময়ে কিন্তু বেশি করে পরিচর্যা করতে হয় গাছের ক্ষেত্রে। তো আপনাদের কোন কোন জৈবটা আসলে প্রয়োজন সেটা একটু আমরা ভাইয়ের সাথে কথা বলে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। তো সবই শুনলেন মোটামুটি।
জি জি।
এখন আপনি বলেন যে আপনার কাছে আমরা কি কি জৈব পাবো, একটু কয়েকটা নাম বলেন, প্লাস আমরা তো সবগুলো দেখবই।
ও আচ্ছা, আবার এখানে মোট 12 প্রকার জৈব সার আছে। তো 12 প্রকার এই যে এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, সবই দারুণ সুন্দর করে
যেহেতু এখানে আপনারা আসছেন, আপনাদের একটা একটা করে দেখাবো এবং আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ দর্শকদেরকে আমি দেখাবো। এই জন্য আমি এই যে এখানে রেখে দিছি একটা একটা করে, হ্যাঁ সব রেডি করে রাখছি।
রেডি করা আছে। হ্যাঁ, আর তাহলে আমরা শুরুতে একটু দেখি। হ্যাঁ, একদম শুরুতে কোনটা আছে?
হ্যাঁ, শুরুতে আছে এই যে এইটা আছে, নাম আছে ট্রাইকো কম্পোস্ট।
ট্রাইকো কম্পোস্ট। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা আমি একটু হাতে নিয়ে দেখাই, এটা একটু হাতে নিয়ে দেখাই, দেখেন কি সুন্দর এবং ঝুরঝুরে, দেখেন খুব সুন্দর একটা জিনিস।
বাহ, ট্রাইকো কম্পোস্ট যে এত শুকনা, তাই না?
হ্যাঁ, ট্রাইকো কম্পোস্ট, হ্যাঁ শুকনা, একেবারে শুকনা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি বিক্রি করছেন?
এটা হচ্ছে প্রতি কেজি 16 টাকা করে বিক্রয় করা হচ্ছে।
16 টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা, এরপরে যেটা আছে ভার্মি কম্পোস্ট, বা অনেকে বলে কেঁচো সারু বলে, কেঁচো সারু বলে।
আচ্ছা আচ্ছা, বাহ। তারপরে আমরা কি দেখব? ভার্মি কম্পোস্ট, কেঁচো সার বলে। হ্যাঁ,
এটা আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে
আচ্ছা, কেঁচো সার তো ভেজা ভেজা হয়, এটা তো বেশ শুকনা, বেশ উন্নত।
হ্যাঁ, এটা অনেকটা শুকনা করে রাখা হয়েছে।
হ্যাঁ,
এটা দিলে জমিতে খুবই কাজ করে আর কি, দ্রুত কাজ করে, এই জন্য আর কি এটা করে হয়েছে।
দ্রুত কাজ শুরু করে দিয়ে যায়।
এই যে কেঁচো সার বা আবার এটা হচ্ছে প্রতি কেজি মাত্র 15 টাকা করে।
আচ্ছা, কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট এটা কত করে? 15 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে বাদাম খোল, এটা হচ্ছে বাদাম খোল।
আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বাদাম খোল। হুম,
এই যে এটা খুবই শুকনো এবং ঝুরঝুরে, দেখেন খুবই সুন্দর।
বাহ, বাদামের কিন্তু একটা ঘ্রাণ পাচ্ছি ভাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা বাদামের ঘ্রাণও আসছে, সে মনে হচ্ছে।
আচ্ছা, বাদাম খোল কত করে?
এটা বাদাম খোল প্রতি কেজি 80 টাকা করে বিক্রয় করা হচ্ছে আমাদের।
80 টাকা। আচ্ছা, আপনারা এটা তো মানে খুচরা পাইকারি একটা সিস্টেমও আছে নাকি?
হ্যাঁ, খুচরা পাইকারি সব রকমই আছে। আগে সব কিছু আমি দেখাই, এরপরে সিস্টেম বলছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে এবার আমরা কি দেখব?
এরপরে আছে নিম খোল, এটা একটু সাবধানে করতে হবে, এটা প্রচুর পরিমাণ আর কি ঝাঁঝ নিমখোল।
হুম হুম, ঝাঁঝ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হাত দিয়ে উঠলে একটু গন্ধ গন্ধ ভাব হবে, এই জন্য আমি একটু ইয়েতে উঠাই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, সাবধান থেকে নাকে লাগে না যেন, একদম মনে হবে যে পুরো তিতে হয়ে গেছে শরীর।
একদম মুখ তেতো হয়ে আচ্ছা, পুরা মুখ তিতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন এই যে,
আচ্ছা, নিম খোলটা হচ্ছে আপনারা জৈব সার হিসেবে দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জৈব সার এটা প্রতি কেজি 80 টাকা করে বিক্রয় করা চলছে আমাদের।
80 টাকা। আচ্ছা, এবার একটু এদিকে।
হ্যাঁ অবশ্যই।
এবার শামুক, শামুক গুড়া।
এর শামুক গুড়া, এটাও হাতে নিয়ে দেখালে সমস্যা নেই, একেবারে দেখেন বালুর মতন, খুবই খুব মিহিন, একেবারে
আচ্ছা, হুম, বেশ মিহিত ভাই, একটু একটু উঁচু করেন, আমরা ক্লোজ করে দেখাই। বাহ, অসাধারণ শামুক গুড়া।
খুবই সুন্দর। হ্যাঁ, শামুক গুড়া এটা হচ্ছে প্রতি কেজি 35 টাকা করে বিক্রয় করা হচ্ছে।
শামুক গুড়া এটা হচ্ছে আমরা। আচ্ছা, এরপরে ঝিনুক গুড়া।
এরপরে হচ্ছে ঝিনুক গুড়া, এটাও হাতে নিলে সমস্যা নেই, এই একই রকম দেখতে, নাম একটু আলাদা, নামের পার্থক্য।
আচ্ছা, এটা একই রকম দেখতে নাকি একটু আলাদা?
এটা হচ্ছে ঝিনুক গুড়া, প্রতি কেজি 35 টাকা করে বিক্রয় করা চলছে।
আচ্ছা, ঝিনুক গুঁড়া এটা কত? আচ্ছা, এরপরে
এরপরে এটা হচ্ছে ডিমের খোসা, ডিমের খোসা এই যে, হ্যাঁ ডিমের খোসা জৈব সারে আছে।
ডিমের খোসা। হ্যাঁ, এই ডিমের খোসাও জৈব সারে যাচ্ছে। হ্যাঁ,
আমরা তো এতকাল ডিমের খোসা ফেলাই দেওয়া হয়েছে, কিন্তু এটা এখন জৈব সারে বিক্রয় হচ্ছে বা খুব উপকার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত?
এটা প্রতি কেজি 35 টাকা করে।
35 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে শিং কুচি।
তারপরে শিং কুচি। হ্যাঁ,
হ্যাঁ, এটা শিং কুচি, এটাও হাতে নিলে সমস্যা না। এই যে দেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, শিংকুচির কি আপনাদের মোটা আছে নাকি শুধু চিকনটাই?
হ্যাঁ, মোটাও আছে চিকনও আছে, দুই রকমই আছে। এই যে সাইডে দেখছেন, আরো দেখেন এই যে বস্তাগুলি আছে, এর ভিতরে আছে অবশ্যই, সমস্যা না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কি দেখবো? আচ্ছা, শিং কুচি কত?
এর শিং কুচি প্রতি কেজি 70 টাকা করে। হ্যাঁ, এরপর আছে শুটকি গুঁড়া।
70 টাকা করে। শুটকি গুঁড়া, বাহ, এইটা তো হাতে করলে ভাই গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, না না, এটা হাতে নেবও না আমি।
<laughs>
এটা হচ্ছে কি যে নিমখোলের ভেতরে ইয়েতে নিচ্ছি, এই যে এটা হচ্ছে শুটকি গুঁড়া, প্রতি কেজি 80 টাকা করে বিক্রয় চলছে আমার।
আচ্ছা আচ্ছা, এটা শুটকি। হুম, ভাই আপনার এখানে যে মালটাই আমরা দেখছি না কেন বেশ ঝুরঝুরে এবং মিহি।
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, এরপরে হাড়ের গুড়া।
এরপরে হচ্ছে হাড়ের গুঁড়া, হাড়ের গুঁড়া হাতে করে নিয়ে দেখালেও সমস্যা নেই। এই যে দেখেন প্রত্যেকটা আইটেম দেখেন খুব সুন্দর আইটেম।
আচ্ছা, হাড়ের গুঁড়াটাও বেশ কোয়ালিটি খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, হাড়ের গুঁড়া কত টাকা কেজি?
হাড়ের গুঁড়া হচ্ছে প্রতি কেজি 50 টাকা করে বিক্রয় চলছে।
50 টাকা। আচ্ছা, সর্বশেষ এটা কি আছে?
সর্বশেষ এটা হচ্ছে সরিষার খোল, সরিষার খোল এই যে দেখেন
সরিষার খোল। আচ্ছা, সরিষার খোলে তো একটা ঘ্রাণই আলাদা। হ্যাঁ?
হ্যাঁ, সরিষার করে একটা গ্রানি আলাদা, প্রতি কেজি হচ্ছে 60 টাকা করে বিক্রয় চলছে।
আচ্ছা, ৬০ টাকা করে।
হ্যাঁ, এত সময় আমি আপনাদের যা দেখালাম, এবার একটু আকর্ষণীয় একটা জিনিস দেখাই।
হুম হুম হুম। সেটা কিরকম?
আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানে যত প্রকার দেখালাম এক একটা এক এক রকমের দাম বলছি, কিন্তু আমি একটা সিস্টেম করেছি সবগুলো এক জায়গায় মিশ্র করছি, করে এই যে একটা প্যাকেজ করছি 10 কেজির প্যাকেট।
হুম। বাহ! আচ্ছা, এটা একটু দেখান আমাদের।
এটা আবার যদি সব মিলিয়ে নেন সেই ক্ষেত্রে আবার একটু দাম কম আছে।
হুম
দামটা কম কেমন?
হুম।
10 কেজি যদি কোনো ভাই নেই তা 520 টাকা করে বিক্রি।
তাহলে ভাই এবার একটু নামিয়ে দেখানো যাক।
না, হ্যাঁ, নামিয়ে দেখাবো তো অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এবার একটু কোয়ালিটিটা আমরা একটু দেখি।
হ্যাঁ, কোয়ালিটিটাও দেখতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ১০ কেজির। হ্যাঁ, আচ্ছা।
10 কেজি। এত সময় যে সারগুলো আপনাদেরকে দেখালাম এই সবগুলো উপকরণ এর ভিতরে দেওয়া আছে, মিশ্রিত করা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে দেখা যাচ্ছে যে আলাদা আলাদা নেবে, সেই ক্ষেত্রে আমি আলাদা আলাদা রাখছি।
হুম হুম। আচ্ছা।
আবার অনেকে যদি মনে করে যে না এই মিশ্রিতটা আমি নেব, তো আমি এই যে 10 কেজির এক একটা প্যাক বানায় রাখছি।
হুম হুম। হুম হুম।
এটা হচ্ছে মাত্র 520 টাকা 10 কেজির দাম।
আচ্ছা আচ্ছা, যদি এই মিশ্রটা কেউ ধরেন ১০ কেজি নিতে পারছে না, ৫ কেজি নিবে, সেটা দেওয়ার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, খুচরো সব রকমই দেবো আমি, কারণ অনেকের 1 কেজিও লাগতে পারে, 5 কেজিও লাগতে পারে, 2 কেজিও লাগতে পারে, যে যেভাবে চাবে ইনশাল্লাহ এখান থেকে আমি সেভাবে তাকে দেবো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এগুলো তো দেখলাম হচ্ছে আপনার যেগুলো রেডি আইটেম, যেগুলো বস্তাতে রয়েছে এখনো খোলা হয়নি, আর কি কি আছে সেটা একটু বলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আছে এখানে একটা ট্রাইকো ডার্মা বা হিউমিক অ্যাসিড নামে একটা আছে, এটা ওই বস্তার ভিতরে আছে।
হুম হুম। আচ্ছা
এটা প্রতি কেজি হচ্ছে 600 টাকা করে বিক্রয় করা হয়।
আচ্ছা
এটা খুবই মানসম্মত একটা আর কি জৈব সার।
আচ্ছা, কোকোপিট আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, ওটাও আছে ইনশাল্লাহ।
কোকোপিট আছে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এখানে অনেক রকমের আইটেম আছে, আপাতত এগুলোই দেখালাম।
আচ্ছা। হুম। মানে মানুষ যেটা চাইবে তখন সেটা বের করে দেওয়া যাবে।
চাইবে সেইটাই পাবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
আর দর্শক আপনারা হয়তো খেয়াল করছেন যে এখানে অনেকগুলো বস্তা, তো আসলে ওই যে হঠাৎ করে দেখানো বা এইটা ওইটা এটা বলা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন প্রয়োজন তখন বললে সেটা নামিয়ে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এবার আপনার একটু কিছু কিছু কয়েকটা জিনিসের কার্যকারিতা যদি বলতেন, কোনো ব্যবহার করে।
কার্যকারিতা তো সবগুলোই খুবই ভালো, তার ভিতরে আমি নিমিকটা একটু বেশি বলতে চাই।
হুম। আচ্ছা আচ্ছা।
এই নিমিকটাতে হাত দিয়ে দেবেন, হাত দিলে এখন আমাদের মানে পুরো শরীর সহ তিতা হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমরা মাঠে কেঁচো মারার জন্যে বিভিন্ন রকমের রাসায়নিক সার কিন্তু আমরা ব্যবহার করি।
হুম। আচ্ছা।
এরপরেও কৃষক বলে না এখন আমার কেঁচো মরছে না, কি একটা অবস্থা।
হুম
কিন্তু আমি বলবো যদি কেউ এখান থেকে নিম খোলটা নিয়ে জমিতে দেয় তো কেঁচো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম
এটা আমি নিজে প্রমাণ, আমারও কিছু আবাদ আছে, আমি সেখানে দিয়ে দেখছি।
হুম হুম
আমি তো পানির ভিতরে দিইনি, শুকনো জায়গায় দিয়েছি, দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখি ওই জায়গার যে কেঁচো ছিল সব উঠে মারা গেছে।
হুম। বাহ!
মানে কঠিন একটা জিনিস, এটা ব্যবহার করা যেতে পারে।
তার মানে আপনি মাটির নিচের যে পোকামাকড় যেটা শিকড়ের ক্ষতি করে গাছের, সেই পোকামাকড় মারার জন্য যে ঔষধ আপনি দেন বা বিষ দেন, সে বিষ দেওয়া লাগবে না, আপনি নিম খৈল দিলেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না না, এটা দিয়ে নিম খোল দিলে হবে।
আচ্ছা, আপনার এই যে জৈব সারগুলা, এই জৈব সারগুলা সাধারণত কি কি ক্ষেতে আপনি ব্যবহার করে দেখেছেন বা কিরকম এরকম কোনো নজির আছে কিনা?
হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমার থেকেও অনেক কৃষক নিয়েছে, আমাদের এলাকার লোকে নিয়েছে, তারা ভালো রেজাল্ট দিয়েছে।
হুম হুম।
যেমন আপনার আপনার ইয়ে আছে, পটল আছে, এরপরে আপনার উস্তে আছে, এরপরে লাউ আছে।
হুম। হুম।
এক প্রকার মাঠে সব খেয়ে এসে আবাদে দেওয়া যায়। এরপরে হ্যাঁ, পানের বরজে তো দিলে আরও বেশি কাজ হবে।
আচ্ছা, পানের বরজে কি দেওয়া যাবে?
পানের বরজে বিভিন্ন রকমের সার খুঁজে বেড়ায় আমাদের যারা পানের বরজের আছে কৃষক, কিন্তু আমি বলি যে ও তো খোঁজা লাগবে না, এইগুলো দিলেই বেশি লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
এরপরে আরও আকর্ষণ, যারা আমাদের আঙ্গুর চাষ করে, এই আঙ্গুর বাগানে তো দেওয়া যাবে, আমি নিজেও দিয়েছি, আমার নিজেরও আঙ্গুর বাগান আছে।
হুম। হুম। আচ্ছা।
এক কথা হচ্ছে কি যে আমি অন্য জায়গায় সেল করার আগে আমি নিজেই ট্রাই করে দেখছি, এতে ইনশাল্লাহ আমি নিজেও উপকৃত হয়েছি, এছাড়া আমার থেকে যারা নিয়েছে তারা সকলে উপকৃত হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা, এখন মোটামুটি আপনার তো এই আইটেমগুলো এখানে রয়েছে। এটা হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার চাপরাইল বাজার।
চাপরাইল বাজার,
কিন্তু এইটা বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনি মানুষজন কেমনে নিবে, অর্ডার করবে কিভাবে, এটা একটু বলেন।
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশ সকলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
হুম।
আমার সাথে যোগাযোগ করলে আমি পৌঁছে দেবো ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, যদি কেউ মনে করে যে আমি একটু বেশি পরিমাণে নেবো, হয়তো একটা গাড়ি নিয়ে চলে আসলো, তাকে লোড করে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। একজন ব্যক্তি যদি এখানে গাড়ি নিয়ে আসে আরও বেশি ভালো, তাকে আমি প্রথমে মেহমানদারি করাবো, এরপরে আমার পুরো যা আছে সব দেখাবো, এরপরে তার গাড়িতে আমি লোড করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তার মানে দর্শক আপনারা চাইলে হচ্ছে ঘরে বসে একদম হোম ডেলিভারি নিতে পারছেন, এখানে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও। এর পাশাপাশি আপনি চাইলে সরাসরি এখানে এসেও সারগুলো নিতে পারছেন।
এখানে এসে নিতে পারবে।
আর জৈব সারের যে ব্যাপারটা, সেটা হচ্ছে মাটির স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে কিন্তু এটা বিশেষ ভূমিকা পালন করে। তাই আপনারা যারা এই সার নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইটির, আপনারা নাম্বারে কথা বলে কিভাবে কোন ওয়েতে কোনটার কীরকম দাম সেটা একটু কথা বলে নেবেন ফোনে, তাহলে সেটা সবচেয়ে বেশি ভালো হবে। তো ভাইজান, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভালো থাকবেন এবং ভবিষ্যতে আরও নতুন কিছু আইটেম যোগ করবেন।
অবশ্যই
আর আমাদের যারা দর্শক, তারা যদি আমাদের চ্যানেলের নাম বলে অবশ্যই তাদেরকে একটু ছাড় দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।